হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর কাজ করা দেখাবো।
ভাইয়া
আর এখানে থাকছে দুটো ডিজাইন, দুটো ডিজাইনই আলাদা আলাদা, কিন্তু কালার থাকবে সেম, ঠিক আছে? এগুলোর সাথে আপনার রুন্ডা, ফলস, পায়জামা একদম সব ম্যাচিং ম্যাচিং পেয়ে যাবেন।
সবই ম্যাচিং পেয়ে যাবেন,
দেখেন আমি একটা একটা করে খুলে দেখাবো। আরে এই অবস্থা, এই দেখেন,
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন,
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর।
এগুলোর সাথে কিন্তু আপনার অন্য ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে
এটার গজ কত করে থাকবে আজকে?
আপু? এটা থাকবে দুশো বিশ টাকা গজ, আর রোনা থাকবে একশো ষাট টাকা গজ।
এটা থাকবে দুইশো বিশ টাকা পার গজ, ওড়না থাকবে একশো ষাট টাকা পার গজ।
জি, জামাটার কাপড় থাকবে দুশো বিশ টাকা গজ,
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেইটা লাগে দ্রুত অর্ডার করেন। গজ কিন্তু থাকছে মাত্র দুইশো বিশ, তাই না?
দুশো বিশ। হ্যাঁ,
দুইশো বিশ টাকা পার গজ। এগুলো একদম ইউনিক ডিজাইন, এগুলো কাপড়ের পরিমাণে যেগুলো কম কম করে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
কাপড় নাই, অল্প অল্প করে আছে দেখেন।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা আজকে অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো বিশ টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।